তবে কি ওডিআই ক্রিকেট থেকেও নিজেদের আভিজাত্য হারাতে শুরু করেছে টিম টাইগার্স? আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের সাথে সাথে বাংলাদেশের অধপতন ঘটল র্যাঙ্কিংয়েও। র্যাঙ্কিংয়ে ৮ নম্বর থেকে ৯-এ নেমে গেছে বাংলাদেশ। অন্যদিকে ৯-এ থাকা আফগানিস্তান উঠে গিয়েছে ৮ নম্বরে। ৪৩ ম্যাচ খেলে ৮৫ রেটিং পয়েন্ট নিয়ে ৯ নম্বরে আছে বাংলাদেশ। অন্যদিকে ৩৭ ম্যাচ খেলে সমান ৮৫ পয়েন্ট নিয়ে ৮ নম্বরে আছে আফগানিস্তান। আফগানিস্তানের কাছে সিরিজ হেরে বাংলাদেশ দীর্ঘদিন পর ওডিআই র্যাঙ্কিংয়ে নিচে নামল। মূলত আফগানিস্তানের ব্যাক টু ব্যাক কিছু সিরিজ জয়ে ওডিআই র্যাঙ্কিং উন্নতি হয়েছে। এই তো কিছুদিন আগে এই আরব আমিরাতের মাটিতে শক্তিশালী সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ জয়লাভ করেছিল আফগানিস্তান। এদিকে ১১৮ রেটিং পয়েন্ট নিয়ে তালিকার শীর্ষে টিম ইন্ডিয়া, দুইয়ে আছে ২৩ ওডিআই বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া, তিনে আছে পাকিস্তান, যাদেরকে কয়েক মাস আগেই বাংলাদেশ টেস্টে হোয়াইট ওয়াশ করে। পাকিস্তানের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চারে থাকা সাউথ আফ্রিকা। ১০১ রেটিং পয়েন্ট নিয়ে পাঁচে আছে নিউজিল্যান্ড। ৯৬ রেটিং পয়েন্ট নিয়ে তালিকার ৬ নম্বরে আছে বাংলাদেশের প্রিয় প্রতিপক্ষ শ্রীলঙ্কা এবং ৯২ রেটিং পয়েন্ট নিয়ে সাতে আছে ইংল্যান্ড। এদিকে আইসিসি ওডিআই প্লেয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কিং ইনজুরিতে থাকা মুশফিকুর রহিম। ৬০৬ রেটিং পয়েন্ট নিয়ে তালিকার ২২ নম্বরে আছে বাংলাদেশি এই উইকেটরক্ষক ব্যাটার। অথচ আফগানিস্তান ব্যাটসম্যানের র্যাঙ্কিং রয়েছে সেরা ১০-এ। বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি হাঁকানো গুরবাজের অবস্থান ৮ নম্বরে। বোলিং র্যাঙ্কিংয়েও আফগানিস্তান বেশ এগিয়ে। অবশ্য থাকাটাই স্বাভাবিক, কেননা এই আফগান ক্রিকেট পরিচিত হয়েছিল তাদের বোলিংয়ের জন্যই। আইসিসি বোলিং ওডিআই র্যাঙ্কিংয়ে ২ নম্বরে রয়েছে রশিদ খান। অন্যদিকে বাংলাদেশিদের মধ্যে সেরা র্যাঙ্কিং পেসার শরীফুল ইসলামের। ৫৫৫ রেটিং পয়েন্ট নিয়ে তালিকার ২৬ নম্বরে এই বাহাতি পেসারের অবস্থান। ওডিআইয়ের মতো বাংলাদেশের বাকি দুই ফরম্যাটের ক্রিকেটেও র্যাঙ্কিংয়ের অবস্থান তলানিতে। টি-20তে ২২৪ রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশের অবস্থান ৯-এ, টেস্টেও বাংলাদেশের অবস্থান ৯-এ, রেটিং পয়েন্ট ৬৪।